আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় পাঁচ শিশুর বিকাশে খেলাধুলা পৃষ্ঠা পঞ্চাশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল এক, ফারাজ তার বিদ্যালয়ের ফুটবল টিমের নির্ভরযোগ্য গোলকিপার। সে প্রতিবেশীর বিপদে আপদে সহযোগিতা করার চেষ্টা করে। অবসর সময়ে সে প্রায় কাগজ কেটে বিভিন্ন রকমের ফুল, পাখি ও নকশা তৈরি করে। এছাড়া ডাক টিকিট সংগ্রহ করা এবং বই পড়াও তার অন্যতম শখ। ক নং প্রশ্ন হচ্ছে দাবা কোন ধরনের খেলা? খ নং প্রশ্ন হচ্ছে মুদ্রা সংগ্রহ করার অভ্যাস কেন বিনোদনের পাশাপাশি জ্ঞান বৃদ্ধিতেও সহায়ক? গ নং প্রশ্ন হচ্ছে অবসর সময় কাটানোর উপায়টি ফারাজদের মাঝে কোন ধরনের বিকাশ ঘটায় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ফারাজকে অনুসরণ করার মাধ্যমে সামাজিক গুণ অর্জন সহজেই সম্ভব, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় পাঁচ শিশুর বিকাশে খেলাধুলা পৃষ্ঠা পঞ্চাশ পর্ব দুই এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে দাবা কোন ধরনের খেলা? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে দাবা অভ্যন্তরীণ খেলা। খ নং প্রশ্ন হচ্ছে মুদ্রা সংগ্রহ করার অভ্যাস কেন বিনোদনের পাশাপাশি জ্ঞান বৃদ্ধিতেও সহায়ক? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বিভিন্ন দেশের মুদ্রা ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে, এদের নামও ভিন্ন ভিন্ন। মুদ্রায় পৃথিবীর বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, স্থান ও প্রতীকের ছাপ থাকে। যেমন বাংলাদেশের মুদ্রার উপর শাপলা, যমুনা সেতু, পরিবার ইত্যাদির ছবি থাকে। এইসব ছবি থেকে বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। তাই মুদ্রা সংগ্রহ বিনোদনের পাশাপাশি জ্ঞান বৃদ্ধিতেও সহায়ক। গ নং প্রশ্ন হচ্ছে অবসর সময় কাটানোর উপায়টি ফারাজের মাঝে কোন ধরনের বিকাশ ঘটায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফারাজের অবসর সময় কাটানোর উপায়টি বুদ্ধিমত্তা ও সৃজনশীলতার বিকাশ ঘটায়। সে অবসর সময়ে কাগজ কেটে বিভিন্ন রকম ফুল, পাখি ও নকশা তৈরি করে, যা তার সৃজনশীল গুণাবলীকে সৃজনশীল গুণাবলীকে বিকশিত করে। এর মাধ্যমে ফারাজ নিজের উদ্ভাবনী ক্ষমতার প্রকাশ ও প্রকাশ বা নতুন কিছু সৃষ্টি করতে পারবে। এছাড়া ডাকটিকিট সংগ্রহের মাধ্যমে দেশ বিদেশের নাম, প্রতীক, ঐতিহ্য সম্পর্কে সে জানতে পারবে। আবার ছড়া, রম্য রচনা, মুক্তিযুদ্ধের বই, কার্টুন, রহস্যমূলক বই, গল্প, বিখ্যাত ব্যক্তিবর্গের জীবনী পড়ে ফারাজের জ্ঞানভাণ্ডার সমৃদ্ধ হবে এবং কল্পনা ও চিন্তাশক্তির বিকাশ ঘটবে।
এভাবেই অবসর সময় কাটানোর উপায়গুলো ফারাজের বুদ্ধি ও সৃজনশীলতার বিকাশ ঘটাবে। ঘ নং প্রশ্ন হচ্ছে, ফারাজকে অনুসরণ করার মাধ্যমে সামাজিক গুণ অর্জন সহজেই সম্ভব, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, খেলাধুলা আনন্দ দেওয়ার পাশাপাশি সামাজিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দলগত খেলার মাধ্যমে আমরা সামাজিক গুণাগুণ অর্জন করি। খেলাধুলার মাধ্যমে আমরা যখন অন্যের সাথে মেলামেশা করি, কথা বলি, দল গঠন করি, তখন আমাদের মধ্যে সামাজিক বিকাশ ঘটে। এছাড়া খেলাধুলার মাধ্যমে আমাদের দলীয় নিয়মকানুন মেনে দলীয় নিয়মকানুন মেনে চলা, সচেতনতা ও একে অপরকে সহযোগিতা করার প্রবণতা গড়ে ওঠে। যেমন ফুটবল, হাডুডু, ক্রিকেট, কানামাছি ইত্যাদি দলগত খেলা সামাজিক বিকাশ ঘটায়। ফারাজ ফুটবল টিমের নির্ভরযোগ্য একজন গোলকিপার। যেহেতু ফুটবল খেলা সামাজিক বিকাশ ঘটায়, সেহেতু আমরা বলতে পারি ফারাজকে অনুসরণ করার মাধ্যমে সামাজিক গুণাবলী অর্জন সহজেই অর্জন সহজেই সম্ভব। এছাড়া ফারাজ প্রতিবেশীর বিপদে আপদে সহযোগিতা করা সহযোগিতা করার চেষ্টা করে, যার মাধ্যমেও সামাজিক গুণ অর্জন সম্ভব। সৃজনশীল দুই। সুমিতা একজন কর্মজীবী গৃহিণী। পাঁচ বছর বয়সী একমাত্র মেয়ে মিতাকে তিনি সবসময় পুষ্টিকর খাবার খেতে দেন। মিতা টিভি দেখে ও কম্পিউটারে গেমস খেলে অবসর সময় কাটায়। ইদানিং সুমিতা খেয়াল করছেন মিতা দিন দিন মোটা হয়ে যাচ্ছে এবং সমবয়সী বাচ্চাদের সাথে মেশার পরিবর্তে একা একা গেমস খেলে। ক নং প্রশ্ন হচ্ছে, প্রতিটি সুস্থ শিশু দিনের অধিকাংশ সময় কি করে কাটায়? খ নং প্রশ্ন হচ্ছে, বয়স বৃদ্ধির সাথে সাথে খেলার প্রকৃতি পরিবর্তন হয় বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে, মিতার শারীরিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, মিতার সময় কাটানোর প্রক্রিয়া তার সামাজিক বিকাশে কিরূপ প্রভাব ফেলবে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় পাঁচ, শিশুর বিকাশে খেলাধুলা, পৃষ্ঠা পঞ্চাশ, পর্ব দুই। দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, প্রতিটি সুস্থ শিশু দিনের অধিকাংশ সময় কি করে কাটায়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রতিটি সুস্থ শিশু দিনের অধিকাংশ সময় খেলাধুলা করে কাটায় খেলাধুলা করে কাটায়। খ নং প্রশ্ন হচ্ছে, বয়স বৃদ্ধির সাথে সাথে খেলার প্রকৃতি পরিবর্তিত হয় বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, শিশু জন্মের প্রথম বছরে একা একা নিজের হাত পা নিয়ে খেলে। দেড় থেকে তিন বছর বয়সী শিশুরা সাধারণত একে অন্যের সাথে না খেলে পাশাপাশি বসে একই খেলনা দিয়ে খেলে। তিন থেকে পাঁচ বছর বয়সী শিশুরা পরস্পরের মধ্যে খেলার সামগ্রী বিনিময় করে খেলে।
পাঁচ থেকে ছয় বছর বয়সী শিশুদের মধ্যে দল গঠন করে খেলার প্রবণতা লক্ষ্য করা যায়। এভাবেই বয়স বৃদ্ধির সাথে সাথে খেলার প্রকৃতি পরিবর্তিত হয়। গ নং প্রশ্ন হচ্ছে মিতার শারীরিক পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে মিতার শারীরিক পরিবর্তনের কারণ অঙ্গ সঞ্চালনমূলক খেলাধুলা না করা, দৌড়াদৌড়ি, সাইকেল চালানো, সাঁতার কাটা ইত্যাদি অঙ্গ সঞ্চালনমূলক খেলা। মিতা পাঁচ বছর বয়সী শিশু। তার মা তাকে সবসময় পুষ্টিকর খাবার খেতে দেন। মিতা মিতা টিভি দেখে আর কম্পিউটারে গেমস খেলে সময় কাটায়। বর্তমানে শহরকেন্দ্রিক জীবন ব্যবস্থায় শিশুদের জন্য খেলার মাঠের ব্যবস্থা নেই, তাই তারা ঘরে অবসর সময় কাটাতে বাধ্য হয়। মিতা কম্পিউটারে ঘন্টার পর ঘন্টা খেলার ফলে তার অঙ্গ সঞ্চালন হয় না, ফলে শরীরে সঞ্চিত বাড়তি খাদ্যশক্তি খরচ হয় না। এই খাদ্যশক্তি দেহে মেদরূপে জমা হয়, যা স্থূলতা তৈরি করে। এ কারণেই মিতা দিন দিন মোটা হয়ে যাচ্ছে। ঘ নং প্রশ্ন হচ্ছে মিতার সময় কাটানোর প্রক্রিয়া তার সামাজিক বিকাশে কিরূপ প্রভাব ফেলবে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে মিতার সময় কাটানোর প্রক্রিয়া তার সামাজিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলবে। দলগত খেলা শিশুদের সামাজিক গুণাবলী অর্জনে সাহায্য করে। খেলার মাধ্যমে শিশু অন্যের সাথে মেলামেশা করে, কথা বলে, দল গঠন করে ও নেতৃত্ব ও নেতৃত্ব দেয়। এছাড়া খেলাধুলার মাধ্যমে তারা অন্যকে সহযোগিতা করতে শেখে, নিয়মকানুন, রীতিনীতি সম্পর্কে জানে। খেলার মাধ্যমে তারা নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন হয় এবং তথ্য ও খেলার সামগ্রী আদান প্রদান করতে শেখে। মিতা টিভি দেখে ও কম্পিউটারে গেমস খেলে সময় কাটায়, অর্থাৎ সমবয়সী শিশুদের সাথে খেলার পরিবর্তে সে একা খেলে। মিতা যেহেতু একাকী খেলে এবং কারোর সাথে মিশে না, সেহেতু সে উল্লেখিত সামাজিক গুণাবলী আয়ত্ত করতে পারবে না, ফলে তার সামাজিক বিকাশ বাধাগ্রস্ত হবে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।